আসসালামু আলাইকুম জিসান।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি নিয়ে আসলো আজকে হাটে ভাইয়া?
এই আজকে এই বাচ্চা আনলাম ভাই, এগুলো নিয়ে আসলাম।
এই পাখিগুলো নিয়ে আসছো না?
জি ভাই।
এই জিসান, এই যে লাভ বাড়তে শুরু করি না?
জি ভাই, এগুলো ভাই নন রিং অপালাইন, অপালাইন হ্যাঁ
নন রিং না? এটা কি ইয়ে না অ্যাডাল না ইয়ে?
না, এগুলো বয়স ভাই 4 মাস, সেলফিট বেবি।
4 মাস বয়স না? সেলফিট বেবি, আসলে অনেক সুন্দর। কত করে জোড়া ভাইয়া?
এগুলো ভাইয়া মাত্র 3 করে পেয়ার ভাই।
3 করে পেয়ার পড়বে না?
জি,
ডিএনএ আছে না?
এগুলো দিয়ে নাই ভাই।
ডিএনএ নাই, পেয়ার কনফার্ম করে দিবে তো।
জি জি,
দর্শক আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। জিসান, এগুলো কি কালার ভাইয়া?
এগুলো ভাই সবগুলো রিং বাদ ভাই, এগুলো ইউরিন আছে এক পেয়ার, ব্লু মাছ আর আপনার গ্রিন অপালাইন।
দিয়ে অপালাইন না? এগুলো কত করে পড়বে জোড়া?
ভাই ইউরিন পেতে ভাই 5.5, হ্যাঁ ইউরিন 5.5, আপনার অপালাইনটা আপনার 6, হ্যাঁ, আর ব্লু মাছটা আপনার 4.5, 4.5।
ওই 5.5 আর অপালাইনটা 6, ব্লু মার্কস 4000। এটা ডিএনএ আছে?
এগুলো ডিএন আছে।
ডিএনএ সহকারে পাবেন। আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
জি,
জিসান, এটা কি কালার ভাইয়া?
এটা ভাই ইয়েলো কালার ভাই।
ইয়েলো কালার না? এটা কি 100% জোড়া?
জি জি, এটা ভাই একদম ব্রিডিং কে ডিএনএ করা আছে ভাই।
ডিএনএ আছে না? ডিএনএ পেপার সহকারে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ ডিএনএ আছে।
কত হচ্ছে ভাইয়া?
দাম ভাই আপনার 7,
7। 7 কি ফিক্স না কম বেশ আছে?
ফিক্সটা নিলে অবশ্যই কমা যাবে।
কমানো যাবে না?
জি জি,
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইয়েলো কালারের জোড়া। আশা করি ভাইয়ের সাথে কথা বলে সংগ্রহ করতে পারেন।
দাম বল, দাম
কি কালার ভাইয়া?
ভাইয়া বলে ভায়োলেট ডিএফ ভাই, এগুলো ভাই পিওর বাকি ভাই, পিওর নাকি দেখছেন ভাই, কোনো বুঝতে নাই ভাই।
ভায়োলেট ডিএফ না? পিওর, পিওর জোড়া না?
এটা আপনার ব্লু বাক্স,
অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ। ব্লু মার্কস আর
হ্যাঁ দুটো একদম ভাই, এটা মাদার বের ভাই।
মাদার পেয়ার না?
জি অবশ্যই জিনিস কাছে ভাই।
ডিএনএ আছে ভাইয়া? ডিএনএ আছে। এটা কত হচ্ছে ভাইয়া জোড়াটা?
এটা ভাই পরে ভাইয়া 7।
7000 টাকা পড়বে জোড়াটা।
জি,
আশা করি মোবাইল নাম্বার কথা বলে সংগ্রহ করতে পারেন এই পাখিটা। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ।
এটা ফুল ডিএফ দেখেন ভাই একদম।
আপনারা জিসানের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
জি জি ভাই,
জিসান, হাতে কি আছে ভাই?
ও ভাইয়া পাকা আম ভাই।
পাকাম না? অনেক সুন্দর একটা লাল আর হলুদে মিক্সড করা পাখিটা, লাভবার্ডের বেবি না?
জি ভাই, জি এগুলো টেম বয়স ভাই 30 দিনের মতো ভাই।
এটা কতদিন বয়স ভাই? যদি আপনাদের ট্যাম করা পাখি নেওয়ার ইচ্ছা হয় তো আশা করি জিসানের মোবাইল নম্বরে কথা বলতে পারেন।
জি,
আর ট্যামের বেবি গুলো কত হচ্ছে ভাই?
এগুলো ভাইয়া আজকে যদি অফার ভাই মাত্র ভাইয়া 1300 ভাই, 1300।
কত? 1300 টাকা না? অনেক সুন্দর একটা, শুধু আজকের জন্য অফার না?
এটা অনলি আজকে হবে, আজকের জন্য ভাই। জি
আজকের জন্য এই অফারটা 1300 টাকা হলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন জিসানের কাছ থেকে।
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
জি ভাই,
জিসান, মোবাইল নাম্বারটা ভাইয়া?
নাম্বারটা ভাইয়া 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
এটা কি কালার ভাই?
এটা রেড কালার এবং ইয়েলো কালার মিক্স করা।
রেড এবং ইয়েলো মিক্স করা না ভাই? এটা কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা দাম চাচ্ছি হলো 40,000 টাকা মাত্র।
মাত্র 40,000 টাকা দেবে। ডিএনএ আছে ভাই?
না ডিএনএ নাই, এটা যারা ফার্স্টে এক ঘরের বেবি ছিল, বেবি থেকে বড় হয়েছে।
তো আসলে অনেক সুন্দর একটা জোড়া। তো আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
আনিস ভাই, এটা কি কথা বলে ভাইয়া?
এটা কথা বলে টেম এবং টকিং অনেক ধরনের কথা বলে, যে নিবে আমার বাসায় আসবে, কথা বলা দেখে নেবে।
এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস আছে 1,40,000।
1,40,000 টাকা। আরে আনিস ভাই, আপনার মোবাইল নাম্বারটা ভাই?
01757321826, লোকেশন মিরপুর 1।
লোকেশন? কম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই হাতে কি নিয়ে আছেন ভাইয়া?
ভাই কোকাটেল নিয়ে আসছি।
কোকাটেল না, অ্যালবেলো কোকাটেল। হাতে তো হাতে আছে, আবার দেখি কাঁধেও দেখতে পাচ্ছি।
জি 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 ভাইয়া।
এটা কি হোয়াইট কোকাটেল?
জি জি ভাই।
তারপরে ওই পাশে দেখতে পাচ্ছি একটা।
জি
বয়স কোনটা কয়দিন ভাইয়া?
ভাই অ্যালবিনো দুইটা, এটা 4 মাস উপরে, 4 মাস প্লাস।
অ্যালবিনো এটা, আর ওই কাঁধেরটা 4 মাস প্লাস।
হ্যাঁ 4 মাস প্লাস, এটা 1 বছর প্লাস, এটা ছেলে।
আর এই যে ভাইটা, এটা ছেলে পাখি। ছেলেটা কত হচ্ছেন?
ভাই যেটা নেবেন 3500 করে পিস।
3500 টাকা পিস। এটা নিল 3500 টাকা, আর এই যে সাদা এটা নিল 3500 টাকা পিস না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পারপাসের জোড়া। এটা কি ছেলে মেয়ে কনফার্ম?
ভাই দুটাই ছেলে, দুটাই ছেলে ভাইয়া, দুটাই ছেলে, দুটোই টাইম করা।
দুইটাই ছেলে না? এটা জোড়া নয়, দুইটাই ছেলে, কোনটাই টাইম না?
জি ভাইয়া।
কত করে চাচ্ছেন এই?
ভাই এক একটা পার পিস আপনার 5500 টাকা করে। আলোচনা, হ্যাঁ পিস আলোচনা সাপেক্ষে।
5500 পিস। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনাদের যাদের ফোর পাসের মেল পাখি প্রয়োজন হয়, আশা করি ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন। আর এই যে বেঙ্গলি দেখতে পাচ্ছি, বেঙ্গলি ছেলেটা মেয়ে?
হ্যাঁ ভাইয়া এটা মেয়ে, এটা 250 টাকা।
এটা মেয়ে, এটা কত হচ্ছেন? 250 টাকা। কোকাটেল জোড়াটা কত হচ্ছেন ভাই?
ভাই এটা 5000 টাকা।
5000 কি রানিং?
রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং জোড়া 5000 টাকা হলে পাখিটা সংগ্রহ করতে পারেন জোড়াটা। বাজরিগার দেখতে পাচ্ছি একটা, বাজরিগার এটা ছেলে না মেয়ে?
জি এটা ইয়া মেল ছেলে, এটা এটা 600 টাকা ভাইয়া।
ছেলে, ছেলে না? কত আছে না? 600 টাকা। আর এই কোকাটেল জোড়াটা
ভাই এটা জোড়া না, দুইটাই আপনার ছেলে, দুইটাই ছেলে।
দুইটাই ছেলে, এই দুইটাও ছেলে। তো ভিউয়ার্স আপনার যদি ছেলে পাখি প্রয়োজন আশা করি ফোনে কথা বলতে পারেন। এই ছেলে দুটো কত কত চাচ্ছেন পিস?
পার পিস 3000,
পার পিস 3000 টাকা না? দুইটাই ছেলে না?
দুইটাই ছেলে।
ও এটা দেবো
এটা থাকবে মাল কম।
ভাইয়া। মোবাইল নাম্বারটা আপনার?
01718582499, লোকেশন কেরানীগঞ্জ, খোলামোড়া।
লোকেশন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন হাটে আজকে দেখতে পাচ্ছি। তো দর্শক আপনারা যারা আমার ভিডিও দেখছেন আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে ফোন করে ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমি এক এক করে সবগুলো পাখি দেখাচ্ছি আপনাদের। ভাই এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে বাজরিগার।
বাজরিগার। মাশাআল্লাহ সাইজ তো অনেক সুন্দর পাখি ভাই, কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর অসাধারণ পাখি ভাই।
হ্যাঁ অনেক ভালো সাইজ ভাই।
এগুলো কত করে জোড়া?
এগুলো হচ্ছে ভাই ক্লাসিকটা বাটারের 600 টাকা জোড়া, আর হলুদটা 800 টাকা জোড়া।
বাটার রেট
বাটারের ক্লাসিক বাটারের যা আছে সব একদম, সব একদম 800 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
সব একদম না? হলুদটা কত বললেন? 800 টাকা। আর ক্লাসিকটা 600 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কোকাটেল পাখি। কোকাটেল গুলো কত হবে জোড়া ভাই?
কোকাটেলটা ভাই 4000 টাকা জোড়া।
4000 টাকা। এটা কি মিউটেশন ভাইয়া?
এটা হচ্ছে গ্রে পাইপ বলে, ইয়েলো ফেস।
ইউলো পেজ না?
জি,
আর এই যে এখানে দেখতে পাচ্ছি হলুদ বাজরিগার গুলো কত করে পড়বে?
এগুলো আপনার ভাই একদম 600 টাকা জোড়া পড়বে, একদম 600 টাকা।
একদম 600 টাকা জোড়া। বয়স কতদিন ভাইয়া?
এগুলো মাত্র 3 থেকে 4 মাস, নিউ অ্যাডাল্ট বলা যায়, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল না? আর এই যে এখানে দেখতে পাচ্ছি জাবা পাখিগুলো
এগুলো 2000 টাকা জোড়া ভাই, ডিম বাচ্চা করা,
2000 টাকা জোড়া না? ডিম বাচ্চা করা ভাইয়া?
2000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা, সবগুলো রানিং পাখি।
ডিম বাচ্চা করা। লাল চোখ নাকি?
না, এগুলো রেডাই না, এগুলো আপনার ব্রো নাই।
নাই না? মাশাআল্লাহ অনেক সুন্দর, 2000 টাকা জোড়া হলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর জাবা পাখি আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি প্রিন্স পাখি না?
জি,
প্রিন্স কত করে জোড়া পড়বে?
এগুলো হচ্ছে ব্ল্যাক চিক 1200 টাকা জোড়া ভাই, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া না? কি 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 বলে এগুলো?
এটা ব্ল্যাক চিক বলে, ব্ল্যাক চিক, কালো চিকে।
ব্ল্যাক চিক না?
যে
কালো চোখের না? তারপরে এখানে জাবা পাখি একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, নাকি এটা কি জাবা না? জাবা red eye না?
এটা জাবা, এটা red eye pair, red eye master pair, 3500 টাকা ভাই, খুব এক্সপেন্সিভ, এটা বাজারে নাই এখন, বাজারে নাই, এক জোড়াই আছে আজকে বাজারে।
red eye pair বাজারে নাই বললেই চলে না, বাজারে এক জোড়া। তার মানে আপনি এখানে, আপনি এখানে কত বড় জোড়া বলেন ভাইয়া?
জি, আমার এখানে আছে 3500 টাকা ভাই, 3500।
3500 টাকা জোড়া না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভাই। তো বাজার চ্যালেঞ্জ দিয়েছে আজকের জন্য, যে আজকে আর নাই, হতে পারে যে কোনো সময় হাটে আসতে পারে ব্যাপারটা, কিন্তু আজকে আর নাই। এটার দাম পড়বে 3500 টাকা লাল চোখের। আর এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লাভবার্ড পাখি। লাভবার্ডে কি মিউটেশন ভাইয়া?
এটা বললে একটা গ্রিন ফিশার।
গ্রিন ফিশার না?
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গ্রিন ফিশারের জোড়া। আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই গ্রিন ফিশারের জোড়াটা সংগ্রহ করতে পারেন। ভাই গ্রিন ফিশারের জোড়াটা কত হচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই 4500 টাকা,
4500 টাকা। ছেলে মেয়ে কনফার্ম?
100% এটা ডিম বাচ্চা করাবে আমার ঘরে।
ডিম বাচ্চা করে না?
জি, এটা আমার খামারের পাখি।
ডিম বাচ্চা করা একদম লোকাল ব্রিডের পাখি এবং ভাইয়ের হোম ব্রিডের পাখি। এটা আশা করি আপনার ভাইয়ের সাথে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন। আর এই যে এখানে কোকাটা দেখতে, এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে আপনার একটা আছে গ্রে পাইট ফিমেলটা, জি ফিমেলটা গ্রে পাইট, আর এটা হচ্ছে লুটিনো পাইট।
এটা গ্রে ফ্রাইট না? আর এটা লুটিনো ফাইট না? জোড়াটা কত আছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র 4500 টাকা জোড়া, জোড়া 4500 টাকা।
এটা তো জোড়া না? জোড়া কত করে বলেন? 4500 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি পিসগুলো,
এগুলো পিস ভাই 1000 টাকা জোড়া, যেই কালার নিক।
যেই কালার নেই
স্নো হোয়াইট এখানে সিআর আছে, জেব্রা বাটার রেট 1000 টাকা জোড়া।
যা নিবেন সবই 1000 টাকা পড়বে। আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার আপনার কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
এখানে আছে
এলবিনো কোকাটেল জোড়াটা কত আছে?
এই পেয়ারটা ভাই 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি কনফার্ম জোড়া ভাইয়া?
এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই, 5টা 6টার নিচে ডিম বাচ্চা করে না, 5টার নিচে ডিম বাচ্চা করে না।
মাস্টার ভাইয়া না? 10,000 টাকা। জি ভাইয়া, 5টার নিচে কোনো ডিম বাচ্চা করে না। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
খুব ভালো খাওয়ায়, খুব ভালো।
আপনারা দেখছেন পাখিটার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, লম্বা চূড়া, অনেক বডি মাশাআল্লাহ, বডি ফিটনেস অনেক ভালো আছে। এটা কত বললেন ভাই, কত পড়বে?
বাজিগার হচ্ছে ভাই 600, ওইটা ভাই 10,000 টাকা বলছি।
না না না, এটা ওই যে অ্যালবিনোটা কত জোড়া পড়বে? 10,000 টাকা পরে পড়বে। আর 5টার নিচে নাকি বেবি করে না, তো আশা করি ভাইয়ের সাথে মনে কথা বলে বাকিটা সংগ্রহ করতে পারেন। বাজিগরগুলো কত করে পড়বে ভাই?
এখানে ভাই 600 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত জোড়া আছে,
600 টাকাতে শুরু করে 800 টাকা পর্যন্ত জোড়া আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা লাভবার্ডের জোড়া একবারে ডিম সহকারে নিয়ে আসছে হাটে।
800 টাকা ফিক্স,
এই যে ডিম, এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এখানে, আর এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন।
একদম 800।
যদি আপনাদের পাখিটা সংগ্রহ করতে মন চায় তো আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারেন।
এই যে ডিম ভাইয়া, ডিম সহকারে লাভবাটের জোড়া কত আছে ভাইয়া?
এই জোড়া ভাই ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা জোড়া না?
মাত্র দুটা ডিম পারছে, আরো পারবে ভাই।
হ্যাঁ বুঝতে পারছি, আরো তো পারবে ভাইয়া। তো এতক্ষণ তো অনেক সুন্দর সুন্দর পাখি নিতে দেখালাম, তো মোবাইল নাম্বার তো প্রয়োজন হবে ভাইয়া, মোবাইল নাম্বারটা কত ভাইয়া?
জি জি অবশ্যই, 01751400349।
লোকেশন
লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
কুরিয়ার করা সম্ভব না
আর কোনো ভাই যদি এর বাইরে,
ভাইয়া? আপনি কি হোম ডেলিভারিতে থাকেন?
জি জি হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর কোনো ভাই যদি এর বাইরে আদার্স কোনো পাখি চায়, আমার খামারে মানে আলোচনা করে দেওয়া যাবে। আমি যে নাম্বারটা দিয়েছি, আমার এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো সবকিছু আছে।
আলোচনার মাধ্যমে যে কোনো পাখি সংগ্রহ করতে পারবেন,
আপনি চাইলে আমি এখানে ভিডিও বা পাখির ছবি দিতে পারবো।
পাখির ছবিও দিতে পারবেন না? তো ভিউয়ার্স, তো আপনারা ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আশা করি আপনারা ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখি যে কোনো পাখি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো ইনশাআল্লাহ।